চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার শান্ত এক গ্রাম নাটুদা। গ্রামের বুক চিরে দাঁড়িয়ে আছে শত বছরের ইতিহাস ঐতিহ্যের এক নিদর্শন, হাজারদুয়ারি নাটুদা মাধ্যমিক বিদ্যালয়। গল্পের শুরুটা ব্রিটিশ আমলে। নাটুদার জমিদার শ্রী নফরচন্দ্র পাল চৌধুরী তার সহধর্মী রাধারানীর অনুরোধে 1906 সালে শুরু করেন এই বিদ্যালয়ের যাত্রা। রাধারানী ছিলেন মানবদরদী। দরিদ্র অশিক্ষিত মানুষের মাঝে শিক্ষার আলো পৌঁছে দেওয়াই ছিল তার গভীর ইচ্ছা। প্রথমে বিদ্যালয়টির নাম রাখা হয় শ্রী রাধারানী ইনস্টিটিউশন। স্বপ্ন ছিল চারতলার বিশাল ভবনের প্রতিটি তলায় 250টি করে দরজা থাকবে। মোট দরজার সংখ্যা দাঁড়াবে 1000, আর তাই নামকরণ করা হয় হাজারদুয়ারি বিদ্যালয়। চুনসুরকির গাঁথুনি, 45 ইঞ্চি পুরু দেয়াল। প্রতিটি ইটে খোদাই করা ছিল জমিদার নফরচন্দ্রের নামের আদ্যক্ষর। কিন্তু দুঃখজনকভাবে একতলার কাজ শেষ হওয়ার পরেই থেমে যায় নির্মাণ। তবুও মানুষ আজও একে হাজারদুয়ারি নামেই জানে। 1909 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক স্বীকৃত লাভ করে এই শিক্ষালয়। 1911 সালে প্রথমবারের মতো শিক্ষার্থীরা এন্ট্রান্স পরীক্ষায় অংশগ্রহণ করেন। আর তখন আশেপাশে কোনো মাধ্যমিক বিদ্যালয় ছিল না, তাই দূর দূরান্ত থেকে ছাত্ররা এসে ভর্তি হতো, থাকতো ছাত্রাবাসে। আর এখান থেকেই ছড়িয়ে পড়তো জ্ঞানের আলো। দেশভাগের আগে পরে জমিদারের পরিবার ভারতে চলে যায়, ফলে থেমে যায় হাজারদুয়ারির মহাপরিকল্পনা। তবুও স্থানীয় মানুষের ভালোবাসা আর অক্লান্ত চেষ্টায় 1958 সালে আবার শুরু হয় ক্লাস। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পাকিস্তানি সেনারা এই বিদ্যালয়কে ছাউনি হিসেবে ব্যবহার করে। ক্ষতিগ্রস্ত হয় ঐতিহ্যবাহী ভবনটি। কিন্তু যুদ্ধ পরবর্তী সময়ে উন্নয়নকামী মানুষের প্রচেষ্টায় বিদ্যালয়টি আবার ফিরে পায় প্রাণ। আজ নাটুদা মাধ্যমিক বিদ্যালয় দাঁড়িয়ে আছে 9 একর 12 শতক জমির উপর। পূর্ব দিকে ছায়াঘেরা আমবাগান, সামনে প্রশস্ত খেলার মাঠ। এ যেন কেবল একটি বিদ্যালয় নয়, এ যেন ইতিহাসের সোনালী অধ্যায়, এ যেন সংগ্রামের প্রতীক, এ যেন স্বপ্ন দেখা আর স্বপ্ন পূরণের এক অমর ঠিকানা। হাজারদুয়ারি নাটুদা বিদ্যালয় আজও বুক ভরে বলে চলে, আমি শিক্ষা ছড়াই, আমি ইতিহাস বাঁচাই, আমি নাটুদার গর্ব।